ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার এক বছরের মাথায় উনিশশো বাইশ তেইশ শিক্ষাবর্ষে যাত্রা শুরু করে ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ। উনিশশো তিপ্পান্ন সালে গঠনতন্ত্র সংশোধনের মাধ্যমে এটি ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ বা সংক্ষেপে ডাকসু নাম ধারণ করে এবং ওই বছরই অনুষ্ঠিত হয় প্রথম সরাসরি নির্বাচন। উনিশশো নব্বই সাল পর্যন্ত মোট ছত্রিশটি নির্বাচন অনুষ্ঠিত হয়, যার মধ্যে ডাকসু ছিল বাংলাদেশের মুক্তিযুদ্ধ ও স্বাধীনতার আন্দোলনের অন্যতম সংগঠক শক্তি। স্বাধীন বাংলাদেশেও ডাকসু বিভিন্ন গুরুত্বপূর্ণ রাজনৈতিক ঘটনায় ভূমিকা রাখে, বিশেষ করে এরশাদের সামরিক শাসনের পতনে। আমানুল্লাহ আমান ও খায়রুল কবির খোকনের নেতৃত্বে ডাকসু উল্লেখযোগ্য অবদান রাখে। স্বাধীনতার পর ডাকসুর মাত্র আটটি নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। সর্বশেষ নির্বাচন হয় দুই হাজার উনিশ সালে, যেটিকে শিক্ষার্থীরা নিয়ন্ত্রিত ও প্রশ্নবিদ্ধ বলে মনে করেন। দুই হাজার পঁচিশ সালে নতুন রাজনৈতিক বাস্তবতা এবং গণ অভ্যুত্থানের পরিপ্রেক্ষিতে শিক্ষার্থীদের দাবির মুখে ডাকসু নির্বাচন ফের আয়োজনের উদ্যোগ গ্রহণ নেওয়া হয়েছে। বিশ্ববিদ্যালয় প্রশাসন নির্বাচনের সময়সীমা নির্ধারণ করেছে একত্রিশ জুলাইয়ের মধ্যে। শিক্ষার্থীদের একটি প্রধান দাবি ছিল নির্বাচনের আগে গঠনতন্ত্র ও বিধিমালার সংশোধনে তাদের মতামত অন্তর্ভুক্ত করা। সে অনুযায়ী হালনাগাদ হয়েছে ডাকসুর গঠনতন্ত্র, যেখানে যুক্ত হয়েছে নতুন লক্ষ্য, নির্বাচনী কাঠামো ও আচরণবিধি। নতুন লক্ষ্যগুলোর মধ্যে রয়েছে মুক্তিযুদ্ধ ও স্বাধীনতার চেতনা লালন, দুই হাজার চব্বিশ সালের গণ আন্দোলনের চেতনা বাস্তবায়ন এবং শিক্ষার্থীদের শিক্ষা ও সহশিক্ষায় উৎকর্ষ অর্জনের সহায়তা। এবার ভোটার ও প্রার্থী হওয়ার যোগ্যতা নির্ধারণ করা হয়েছে শুধু পূর্ণকালীন শিক্ষার্থীদের জন্য, যারা ভর্তি পরীক্ষার মাধ্যমে অনার্স, মাস্টার্স বা এমফিল প্রোগ্রামে ভর্তি হয়েছেন এবং হলে অবস্থানরত বা সংযুক্ত। সান্ধ্যকালীন, এক্সিকিউটিভ ডিপ্লোমা বা ভাষা কোর্সে অধ্যয়নরত শিক্ষার্থীরা নির্বাচনে অংশগ্রহণ করতে পারবেন না। নির্বাচন পরিচালনার জন্য গঠন করা হয়েছে একটি শক্তিশালী কাঠামো, যেখানে রয়েছে একজন প্রধান রিটার্নিং কর্মকর্তা এবং সর্বোচ্চ দশ জন সহকারী রিটার্নিং কর্মকর্তা। প্রতিটি হলে বা উপযুক্ত স্থানে ভোট কেন্দ্র স্থাপন করা হবে এবং আপত্তি থাকলে তা তিন কর্মদিবসের মধ্যে উপাচার্যের কাছে দাখিল করা যাবে। এবার চারটি নতুন সম্পাদকীয় পদ যুক্ত করা হয়েছে: গবেষণা ও প্রকাশনা, ক্যারিয়ার ডেভেলপমেন্ট, স্বাস্থ্য ও পরিবেশ এবং মানবাধিকার ও আইন বিষয়ক সম্পাদক। নির্বাচন সুষ্ঠু করতে বিশ্ববিদ্যালয় প্রশাসন নিয়েছে আটটি নিরাপত্তামূলক পদক্ষেপ, যার মধ্যে রয়েছে ক্যাম্পাসে স্ট্রাইকিং ফোর্স মোতায়েন, রাত্রিকালীন চেকপোস্ট, ভবঘুরে উচ্ছেদ ও পুনর্বাসন, সেনা টহলের অনুরোধ, সিসিটিভি বৃদ্ধি, আলোকসজ্জা, ছাত্র সংগঠনের সঙ্গে ধারাবাহিক সভা, সোহরাওয়ার্দী উদ্যানে নজরদারি এবং সাম্য তোফাজ্জল হত্যার বিচার ত্বরান্বিতকরণ। নির্বাচনী আচরণবিধি কঠোরভাবে প্রণয়ন করা হয়েছে। আচরণবিধি লঙ্ঘন করলে প্রার্থিতা বাতিল, বিশ হাজার টাকা জরিমানা, এমনকি বিশ্ববিদ্যালয় থেকে বহিষ্কারের ব্যবস্থাও রাখা হয়েছে।
মনোনয়ন জমা দিতে পারবেন শুধু পাঁচজন সমর্থক সহ। প্রচারণা চালানো যাবে সকাল দশটা থেকে রাত এগারোটা পর্যন্ত। রাত দশটার পর মাইক ব্যবহার নিষিদ্ধ। সোশ্যাল মিডিয়ায় প্রচার অনুমোদিত হলেও গুজব, চরিত্র হনন বা মিথ্যা তথ্য প্রচার কঠোরভাবে নিষিদ্ধ। সভা সমাবেশ আয়োজনের ক্ষেত্রে চব্বিশ ঘন্টা আগে অনুমতি নিতে হবে এবং নির্ধারিত স্থানে তা আয়োজন করতে হবে। ষোলো জুন দুই হাজার পঁচিশ তারিখে দশ সদস্য বিশিষ্ট ডাকসু নির্বাচন কমিশন গঠিত হয়েছে, যার প্রধান রিটার্নিং কর্মকর্তা হিসেবে দায়িত্বে রয়েছেন অধ্যাপক ডক্টর মোহাম্মদ জসিমউদ্দিন। কমিশনের অন্যান্য সদস্যরাও বিভিন্ন বিভাগ ও ইনস্টিটিউট থেকে মনোনীত হয়েছেন। কমিশন গঠনের খবরে শিক্ষার্থীদের মাঝে স্বস্তি ফিরে এসেছে। তারা প্রত্যাশা করছেন একটি স্বচ্ছ, নিরপেক্ষ ও অংশগ্রহণমূলক নির্বাচন। ডাকসু নির্বাচন দুই হাজার পঁচিশ শুধু একটি নির্বাচন নয়, এটি ইতিহাসের চেতনাকে পুনর্জাগরণ করার একটি সুযোগ। ভাষা আন্দোলন থেকে স্বৈরাচার বিরোধী প্রতিটি ঐতিহাসিক মুহূর্তে ডাকসু ছিল নেতৃত্বের মশাল। আজকের শিক্ষার্থীরা চায় সেই ঐতিহ্যের পুনঃপ্রতিষ্ঠা, একটি সুষ্ঠু, স্বাধীন এবং স্বচ্ছ নির্বাচনের মাধ্যমে। ফিরে আসুক গণতন্ত্র, জেগে উঠুক ডাকসুর গৌরবময় উত্তরাধিকার।